খাইলাম, কিন্তু আশা করছি এখানে আপনারা যারা যারা আসবেন, মানে এই প্লেসটা এতই সুন্দর যে আসলে এখান থেকে যাইতেই মন চাচ্ছে না। চলে আসছি আজকে একটা চাঞ্চল্যকর তথ্য নিয়ে আপনাদের মাঝে। লেখাটা তো অবশ্যই দেখতে পাচ্ছেন, এখানে mahammad nogor লেখা। তো mahammad nogor তো আপনারা সবাই চিনেন, বাট মোহাম্মদ নগরে যে নতুন যে rail স্টেশনটা, এটা হয়তো বা অনেকেই জানেন না। তো আজ এটা সিটি কর্পোরেশনের পার্শ্ববর্তী এলাকা, জিরো পয়েন্ট থেকে মাত্র 5 মিনিটের, 5 থেকে 10 মিনিট ভ্যানে করে আপনার যাই। এখানে আসলে কি কি পাওয়া যায়, কি কি আছে সেই সম্বন্ধে পারলে একটু ফলো করে দেবেন পেজটা। যাচ্ছি খুলনার নতুন যে rail স্টেশনটা মোহাম্মদনগর, যে মোংলায় যাওয়ার জন্য নতুন যে rail স্টেশনটা করা হয়েছে ওইখানে যাচ্ছি। তো দেখি নতুন rail স্টেশনটা কেমন, সেখানে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো আশা করছি সবাই আমার সাথে থাকবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন যে খুলনার যে নতুন যে rail স্টেশনটা। গল্লামারি এই খালটা বুড়িগঙ্গা বুড়িগঙ্গা একটা ফিল দেয়, একটা বুড়ায়, তো খুবই জঘন্য লাগে। তারপরেও এমন একটা পরিচিতি place, বারবারই আসা হয় এখানে। খুলনা শহরে এই একটা জায়গায় শুধুমাত্র জ্যাম দেখা যায়, আর কোথাও। সেই জায়গাটার নাম গল্লামারি বিশ্ববিদ্যালয় হল রোডের এইখানে। এখানে আসলে সব সময় জ্যাম, জ্যাম ছাড়া আমি এখানে কখনো দেই না। আসলে জীবনে সফলতা পাইতে হলে ঘরে বসে থাকলে জীবনে সফলতা আসে না। সফলতা পাইতে হইলে কিছু করতে হয়, আর কিছু না করলে কখনো কিছু পাওয়া যায় না। জীবনটা এক প্রকার বিনিময়ের মতো, মানে তুমি কিছু দাও কিছু নেও, কেউ তোমাকে ফকু কোনো কিছু দিবে না। সো কিছু পাইতে হলে অবশ্যই কিছু করতে হবে। তুমি কি করবা এটা তোমার উপর। ও মাই গড, এটা দেখি ওভার ব্রিজ। দেখতে দেখতে চলে আসছি জিরো পয়েন্ট মোড়ে। এই যে ভোট নিলে 2 গুণ, সড়কের ক্ষতি হয় 16 গুণ। কি পরিমাণে ধুলা, মানে ধুলায় দম আটকে আসতেছে, এই পরিমাণে ধুলায় সামনের দিকে কিছু দেখাই যাচ্ছে না। আর রোডের অবস্থা তো বেগতিক খারাপ। যা খায় আসছি তা মনে হয় পেটের মধ্যেই ঝাঁকা নাকায় পুরা হজম হয়ে ঘুরে। গাছে কাঁঠাল গোপে আরো আধার।
হ্যালো ভিউয়ার্স, চলে আসছি আজকে একটা চাঞ্চল্যকর তথ্য নিয়ে আপনাদের মাঝে। লেখাটা তো অবশ্যই দেখতে পাচ্ছেন, এখানে mahammad nogor লেখা। তো mahammad nogor তো আপনারা সবাই চিনেন, বাট মোহাম্মদ নগরে যে নতুন যে rail স্টেশনটা, এটা হয়তো বা অনেকেই জানেন না। তো আজকে আপনাদেরকে এটা জানানোর জন্যই আমি এখানে উপস্থিত হয়েছি। তো আমি এখন mahammad nogor rail স্টেশনে দাঁড়িয়ে আছি। তো চলুন যাই ভিতরে, rail স্টেশনটা কেমন হয়েছে সব কিছু বিস্তারিত আপনাদেরকে দেখাবো। ছোট হইলেও rail স্টেশনটা অনেক সুন্দর, আমার চোখে তো বেশ ভাল লাগতেছে। আরও বিশেষ করে মোহাম্মদ নগরের এই পাশের মানুষজন যে এমন একটা rail স্টেশন পাবে। দেখতেছি যে এটা waiting room first class, waiting room second class, Mohammadnagar. এখান থেকে জন্য যে আরেকটা রানিংই চলতেছে এখন। বেশ একটা সুন্দর একটা মনোরম পরিবেশ, ঘুরতে আসার জন্য বেশ একটা ভালো একটা জায়গা। আপনারা চাইলেই এখানে অনেকেই ফ্যামিলি, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এই rail স্টেশনে আসতে পারবেন, এসে ঘুরে দেখে যেতে পারেন। এটা এখানে যে লাইটগুলো ইউজ করছে, লাইটগুলোও বেশ সুন্দর। চারিপাশে ছোট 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 পিলার দিয়ে যে ল্যাম্পপোস্টগুলো দেখতে পারতেছেন, বেশ সুন্দর লাগতেছে। এই যে, আর এদিকে একটা করছে ওভার আর কি ব্রিজ, যে পারাপারের জন্য, এপার থেকে ওপার যাওয়ার জন্য। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে টোটাল লাইন আছে তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা লাইন আর দুইটা প্ল্যাটফর্ম। তো এখানে আমি আরেকটু সামনের দিকে যাই, দেখতে পারতেছি এদিকে অনেক মানুষই ঘুরতে আসছে। পিচ্চিটা ঘুড়ি ওড়াচ্ছে, কত সুন্দর, ওর হাতে সুতা আর ওই যে আকাশে ঘুড়ি, বেশ দুর্দান্ত। খুবই মানে ছোট একটা স্টেশন বলা যায়, যে ওই যে আপনার দৌলতপুর যেটা আছে, দৌলতপুর একটা স্টেশনের মতন যেটা, ওই কাইন্ড অফ ওই রকমই। বাট এদিকের মানুষজন যে এটা পাবে এটা কখনো তারা আশাই করে নাই। mahammad nogor এইখানে দেয়ালটা মুছে দিছে, এখানে ফেসবুক পেজ বুস্টিং করা হয়। এই যে তার মোবাইল নাম্বার, আপনারা চাইলেই এই মোবাইল নাম্বারে ফোন দিয়ে ফেসবুক পেজ বুস্টিং করতে পারেন। What a marketing! আপনি কল্পনা করছেন, এখন দেওয়ালে লিখে দিছে যে ফেসবুকের পেজ বুস্টিং করার জন্য যে নাম্বার, এইটা স্টেশনের দেয়ালে লেখা। এটা এখন তাহলে আমরা কোন জেনারেশনে আছি?
ফেসবুক মার্কেটিং ওয়ালে প্রিন্ট করে দিছে। ও মাই গড! দিয়ে বেশ সুন্দর একটা সানসেট, এই স্টেশনটা দিয়ে বেশ সুন্দর একটা সানসেট উপভোগ করতে পারবেন যদি আপনারা এখানে আসেন। তো আমি বলবো বিকালবেলায় আপনারা ফ্যামিলি কিংবা বন্ধুবান্ধবের সাথে এই স্টেশনে ঘুরতে আসতে পারেন। এটা খুলনা শহরে মানে ঘোরার জন্য বেশ সুন্দর একটা, সুন্দর, খুবই সুন্দর একটা place, আপনারা চাইলেই আসতে পারেন। আমার কাছে খুবই ভালো লাগতেছে, বিশেষ করে বিকালবেলাটা আরও বেশি ভালো লাগতেছে। এদিকের গাছপালাগুলা বেশ সুন্দর এবং এই যে ল্যাম্পপোস্ট, লাইট, ছবি, ভিডিও যাই কি করবেন সব কিছুই আপনারা মনের মতনই পাবেন আশা করছি আমি। তো আপনারা চাইলেই এখানে ঘুরতে আসতে পারেন এবং স্টেশনটা পুরাই নতুন, বেশ ভালো লাগতেছে। চলে গেলি কেন?
আরে ভাই তুই কর না, এ বল কর।
তোমরা কি যা প্রতিদিন খেলো?
জি।
প্রত্যেক দিন? তোমার বাসা কোন জায়গায়? ওটার উপরে উঠি দেখি, ফ্লাইওভারে ওঠার পরে খুবই খুবই সুন্দর একটা place. এখানে আসার পরে মন মানসিকতার ভিতরেও একটা পরিবর্তন আসতে শুরু করছে। মানে এই সানসেটটা, বিশেষ করে এই সানসেটটা এত সুন্দর লাগতেছে, সানসেটটা এখান থেকে দেখতে। আরও চারিপাশের পরিবেশটা একটা গ্রাম্য গ্রাম্য ভাইবস আছে, চারিপাশে ধানের জমি, ধানি জমি এবং গাছপালাতে পুরা ভরা, একটা ঠান্ডা বাতাসও আছে এখানে। মানে বিকালবেলা ঘোরার মতন একটা সুন্দর একটা জায়গা এই স্টেশন। এবং এখানে যারা যারা আসতেছে তারা কেউই ভ্রমণের উদ্দেশ্য নিয়ে আসতেছে না, সবাই খুলনা শহরের লোকাল মানুষ যারা এই স্টেশনটাকে ঘুরে তাদের বিকালটা সুন্দর করার জন্য, বিকালটা উপভোগ করার জন্য এখানে আসতেছে। খুবই খুবই সুন্দর একটা জায়গা। তো আপনারা যারা যারা এখনও আসেন নাই তারা তারা চাইলেই এই স্টেশনটা এসে ঘুরে দেখতে পারেন। এবং এই যে ওভারব্রিজটা, এটা থেকে সানসেটটাও বেশ সুন্দর উপভোগ করা যায়। বুকিং অফিস, স্টেশন মাস্টারের যে রুমটা, অনেক মানুষ এখানে ঘুরতে আসছে। বাইক আছে তো, বাইক আসলে শু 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 করে ঘুরতে আসা যায়। একটা বাইক আর একটা মেয়ে থাকলে সব প্লেসেই কেমন যেন আসা হয়ে যায়।
কি হয়েছে তোর দোষে তুই এই রান্না উঠে
স্টেশনে ঢোকার যে রোডটা খুবই অসাধারণ, মানে সব মিলায় একটা খুবই সুন্দর একটা place. ওই যে গ্রামের যে মেঠো পথ, গ্রামের মেঠো পথের মতন লাগতেছে। বেশ একটা সুন্দর একটা রোড, আরও ক্লিন, চারিপাশে সবুজ, ক্লিন একটা ক্লিন ক্লিন একটা ব্যাপার। কত সুন্দর এই জায়গাটায় ছোট পিচ্চিরা স্কেটিং করতেছে।
ও ভাই, তুমিও বলো আর আমি জানি ভাই।
হ্যাঁ তাই তো, তোমার জন্য তো ভালো একটা রাস্তা হয়েছে। কিছু মিলায় স্টেশনটা আমার কাছে খুবই অসাধারণ লাগছে। বিশেষ করে স্টেশনে যে ঢোকার যে রোডটা দেখছেন, রোডটা চারিপাশে সবুজ আর একটা মেঠো পথের মতন লাগতেছে। মানে এই যে ঢোকার যে রাস্তাটা, এই যে এটা দিয়েই আপনারা ঢুকবেন। তো দেখুন ভিডিও আপনি খেয়াল করে দেখতে পাচ্ছেন যে রোডটা কিন্তু খুবই ছোট।